আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। চলে আসলাম ফুলশাহ মাজারে সুরাবই সুরাবই সাপবাড়ি হজরত সৈয়দ ফুলখান শাহ মাজার শরীফ। আরও বিভিন্ন অলিগণ এখানে আছেন। এখানে ওখানে সাপবাড়ির সুরাবই সাপবাড়ি কিন্তু একটা গাছও ভেঙে পড়েছে তুফানে মনে হয়। দেখেন অনেক বড় বড় গাছ আছে। এই পুরাটা এরিয়া কিন্তু সুরাবই সাপবাড়ি। ওই এখানে সাপবাড়ি পিছনে। অবশ্যই এইদিকে পাক পাঞ্জাতনি মোকাম, এটা সামনে আবার স্কুল আছে, মসজিদ আছে, নীল গ্লাস দেখা যাচ্ছে মসজিদ। এইদিকে আছে মনে হয় স্কুল। এখানে শুধু নাই একটি মাদ্রাসা, না আর সব কিছুই আছে মাজার শরীফের যা যা টাকার। এখানে দেখেন বকুল ফুল, গ্যারান্টি। এগুলো ফুল কে কে চিনেন একটু কমেন্টে জানাবেন। মাজারের মাঝে কিন্তু এইসব ফুল থাকে বেশিরভাগই। এখানে একটা বট গাছ আমার সামনে। এখানে মাজার শরীফ এই ধরনের বট গাছ কিন্তু অনেক হয়ে থাকে। ফুল কিছু কুড়াচ্ছি আমি অবশ্যই, আপনারা দেখেন ফুলগুলা খুব সুন্দর ঝরতেছে। এখন বৃষ্টি হয়েছে একটু আগে। আসলে মাজার শরীফের ভিতরে আমি যাব না, কারণ বাইরে থেকে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই বকুল ফুল না কি ফুল বলে এটা, কাল লাগে রাত সখী বকুল ফুলের মালা গান গায়। এই ফুল নিয়ে সেই ফুল দেখেন, সেই রকম গ্রাম। অবশ্যই একজন দোয়া মোচার কাজ করতেছেন মাজারের। অবশ্যই মাজার শরীফ সুরাবই সাপবাড়ি। এইদিকে কিন্তু একটা পুকুরও আছে, এইদিকে বাঁশবাড়ি, এইদিকে পুকুর আছে। এখানে মনে করেন যারা থাকে মুরিদানে ফকির ফরকা ফকিরের আইসা থাকে। অবশ্য মাজারের ভিতরও অনেক সুন্দর সুন্দর লেখা আছে। দেখেন মাজারগুলা দেখাচ্ছি। অবশ্যই পুরোটা দেখাইতেছি সবাইকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দিবেন। মাজারের সামনে মাজারের ভিতর ভিতরে আপনাদের কিছু দেখাইলাম, যতটুকু আমার সক্ষমতা অনুযায়ী। অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। এখানেও মাজার আছে, এই সামনেও মাজার, গুরুস্থান অনেকগুলো আছে। অবশ্যই বাড়ি অবশ্যই সবাই সামনে সব বাড়ি, এদিকে পুরাটাই কিন্তু সব বাড়ির জায়গা। অবশ্যই সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।